আপনারা গত কয়েকদিনের ঘটনা মিডিয়ার মাধ্যমে সকলেই দেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, কোটা সংস্কারের দাবিতে ছাত্ররা, সাধারণ ছাত্ররা ঢাকায় আন্দোলন শুরু করে। এ আন্দোলন সারা দেশের আন্দোলনে পরিণত হয়েছে। কি আছে এই কোটা সংস্কারের দাবি আপনারা জানেন। দুই হাজার আঠারো সালে এ আন্দোলন সংগঠিত হয়েছিল। তখন সরকার একটি প্রজ্ঞাপন জারি করে সকল কোঠা বন্ধ করে দেয়। সংগ্রামী বন্ধুগণ, হাইকোর্টে রিট হয় এবং সেই রিটের ভিত্তিতে মহামান্য হাইকোর্ট একটি রায় দেয়। তারা সরকারের সেই প্রজ্ঞাপন সেটা বন্ধ রাখার নির্দেশ দেয়, বাতিল ঘোষণা করে। সংগ্রামী বন্ধুগণ, যখন হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বেরোয় তখন আমরা দেখেছি সে রায়ে বলা আছে সরকার প্রয়োজন মতো কোটার বিষয়ে সংস্কার করতে পারবে, কমাতে বাড়াতে পারবে, এই সিদ্ধান্ত সরকার নিতে পারবে। হাইকোর্টের নির্দেশনার পরে সারা দেশের ছাত্ররা নেমে এসেছে এবং তারা দাবি তুলেছে, এক দফা দাবি, এই কোটা সংস্কার করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই কোটা যেইভাবে আছে আমাদের দেশে, সেটা ছাপ্পান্ন ভাগ কোটার অধীনে চাকরি হবে আর মেধার ভিত্তিতে চাকরি হবে চুয়াল্লিশ ভাগ। স্বাধীনতার সেখানে তিপ্পান্ন বছর পরেও এটা থাকতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, কোটা করা হয় কেন? কারণ কোটা করা হয় এই জন্যই, কোটার মাধ্যমে এক সময় কোটা নিঃশেষিত হবে। আমাদের দেশে কোটায় তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বলা আছে। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করে, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা জীবন দিয়ে এই দেশ স্বাধীন করেছে। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু বুঝতে হবে যে যারা সার্টিফিকেট পেয়েছে কেবল তারাই মুক্তিযোদ্ধা নয়, সারা দেশের মানুষের সমর্থন, সহযোগিতা, আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তারপরেও যে কোটা স্বাধীনতার পরবর্তীকালে মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত হয়েছে সেটা দেশবাসী মেনে নিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য কোটা এটাও দেশবাসী মেনে নিয়েছে। এখন সরকার মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা তিরিশ পার্সেন্ট নির্ধারণ করে আছে। সংগ্রামী বন্ধুগণ, এটা নিয়েই প্রশ্ন উঠেছে, এই কোটা তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের নামে রাখা কি প্রয়োজন আছে কিনা, এটা নিয়ে আলোচনা হতে পারে। কম বেশি যাই হোক, এটা দেশের সর্বস্তরে আলোচনা হয়ে একটি সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এটা সর্বস্তরের মানুষের মধ্যেও, এমনকি আমার আগে একজন মুক্তিযোদ্ধার বক্তব্য আপনারা শুনেছেন যে সকলেই মনে করে যে বিদ্যমান কোটা এটা সংস্কার হওয়া দরকার। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা কি দেখলাম? আমরা সরকারকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে দেখছি না, বরং যারা আন্দোলন করছে তাদের নিয়ে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য সরকারের বিভিন্ন মন্ত্রীরা করে যাচ্ছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনিও বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সর্বশেষ রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি একটি সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে একটি ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। সেই ইঙ্গিতপূর্ণ কথায় আমাদের দেশের এই কোমল মূর্তি ছাত্ররা আজকে বিক্ষোভে ফেটে পড়েছে। তিনি বলেছেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের চাকরি দিব নাকি রাজাকারের সন্তান নাতিপুতিদের চাকরি দিব? যারা সংস্কার আন্দোলন করছেন তারা কেউ বলেন নাই রাজাকারের সন্তানদের নাতিপুতিদের চাকরি দেওয়ার জন্য। তারা বলেছে মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে এবং সমাজের যে অনগ্রসর শ্রেণী আছে তাদের জন্য কোটা রাখতে হবে। কিন্তু প্রাইমারি প্রাইম মিনিস্টারের বক্তব্যের ইঙ্গিত সেটা সারা দেশবাসী বুঝতে পেরেছে, কিন্তু সরকার এটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করছে। আজকে সাধারণ ছাত্রদের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিরুদ্ধ একটা লাগালাগি করা উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। সাধারণ ছাত্ররা এরা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে। সংগ্রামী বন্ধুগণ, কেন বলা হচ্ছে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারা রাজাকার? এটা উদ্দেশ্য প্রণোদিত। প্রাইম মিনিস্টার তার সেই বক্তব্যে আরেকটি কথা বলেছে, যে কথা বলার মধ্য দিয়ে তিনি রাষ্ট্রের প্রাইম মিনিস্টার হয়েও সংবিধান লঙ্ঘন করেছেন। শপথ, তিনি যে শপথ নিয়ে প্রাইম মিনিস্টার হয়েছেন সেই শপথ লঙ্ঘন করেছেন। তিনি বলেছেন দুই হাজার আঠারো আঠারো সালে তিনি রাগ করে প্রজ্ঞাপন জারি করে কোটা নিষিদ্ধ করেছেন। একজন প্রাইম মিনিস্টার রাগ করে সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ তিনি যখন শপথ নিয়েছেন তখন তিনি বলেছেন রাগের বশবর্তী হয়ে তিনি কোনো সিদ্ধান্ত নেবেন না। এই বক্তব্যের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী তার যে দায়িত্ব, তিনি যে চেয়ারে আছেন তার যোগ্যতা হারিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, প্রাইম মিনিস্টারের বক্তব্যের পরেই আমরা দেখলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে হলে হলে ছাত্রলীগ লাঠি সোঁটা নিয়ে নেমে গিয়েছে এবং সংস্কার আন্দোলনের সাথে যুক্ত যারা, তাদেরকে লাঠিপেটা করা হচ্ছে, মারধর করা হচ্ছে। গতকাল সংস্কার আন্দোলন যারা আছেন তাদের কর্মসূচি ছিল, এই কর্মসূচির আগে পরে বিভিন্ন হলগুলিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রামে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ লাঠি সোঁটা, রড এমনকি বন্দুক পিস্তল নিয়ে হামলা চালিয়েছে। এক ঢাকা মেডিকেল কলেজেই ছাত্রলীগের হামলার শিকার হয়ে তিনশো ছাত্র চিকিৎসা নিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে এই ছাত্রলীগ। আমরা তখন দেখেছি পুলিশ সেখানে নির্বিকার, পুলিশ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই যে পুলিশ যতই আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করুক না কেন, এই কোটা সংস্কার আন্দোলন সেটা স্তব্ধ করতে পারবে না, এই ন্যায়সঙ্গত আন্দোলন স্তব্ধ করতে পারবে না। কালকে নয় শুধু, আজকেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশ এবং ছাত্রলীগ একযোগে হামলা চালিয়েছে, গুলিতে নিহত হয়েছে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা আবু সাইদ, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সংগ্রামী বন্ধুগণ, রক্ত ঝরিয়ে হলেও আজকে কোটা সংস্কার আন্দোলন যে ছাত্ররা করছে, তারা শপথ নিয়েছে দাবি আদায় করে তারা দাবি আদায় না করে তারা ঘরে ফিরবে না। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে স্পষ্ট কথা বলতে চাই, আমরা বলতে চাই গতকাল, আজকে এবং আগে পরে এই কোটা সংস্কার আন্দোলনে যে ছাত্রলীগ বাহিনী হামলা করেছে, বিভিন্ন মিডিয়ায় তাদের ছবি এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি এসেছে, তাদের আমরা গ্রেপ্তার দেখতে চাই। এবং যে পুলিশের গুলিতে আবু সাইদ মৃত্যুবরণ করেছে, সেখানে দায়িত্বরত পুলিশদের শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আর সরকার যদি এই গুলি হামলা নিয়ে রাজনীতি করার চেষ্টা করে, বাম গণতান্ত্রিক জোট এই কোটা সংস্কার আন্দোলনে যারা আছে তাদের পাশে আগেও ছিল, এখনো থাকবে, তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করে যাবে। এবং আমরা দাবি করতে চাই অনতিবিলম্বে কোটা সংস্কারের ঘোষণা করুন। ছাত্ররা যেইভাবে দাবি করছে, সেইভাবে দাবি বাস্তবায়ন করুন, নতুবা এটা কোটা সংস্কার আন্দোলন থাকবে না শুধু, এটা সমস্ত দেশের জনগণ আজকে যে বঞ্চিত অবস্থায় আছে, দেশব্যাপী যে লুটপাট চলছে, এই লুটপাটের বিরুদ্ধে মানুষ যেমন লড়াই করছে, সংগ্রাম করছে, এই কোটা সংস্কার আন্দোলন তার সাথে যুক্ত হয়ে দেশে একটি গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে রূপান্তরিত হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই আহ্বান জানিয়ে আজকে যারা সমাবেশে উপস্থিত।